এখানে একটা জিনিস বলবো, এখানে হলো দুইটা ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি দেখেন, একটা red colour, black colour, red colour, black colour. এখান থেকে চারটা তার আসছে। এখানে দুইটা ব্ল্যাক কমন হয়েছে, এখানে দুইটা মাইনাস কমন হয়েছে। এটা হলো প্লাস মানে নেগেটিভ, এটা নেগেটিভ, এটা হলো পজিটিভ। এখানে একটা সেল আছে, তো এখানে দুইটা তার এসে এখানে একটা কানেক্ট হয়েছে। তো এটার দুইটা লাইন, এখানে একটা, আবার এই পাশে একটা, দেখেন এই তারটা যায় এখানে লাগছে, তো আবার এইটা এসে এখানে লাগছে। এটা স্টার্ট দেওয়ার সময় যদি কোনো রকম এই সাইডটা ফল্ট করে, তাহলে ওই অপর প্রান্তর থেকে ওই সাইড থেকে ওইটা ই করলে তো স্টার্ট নেব, ঠিক আছে।
তো এটা হলো জেনারেটরের, এটা চলে হইল গিয়া ডিজেলে, এটা ডিজেলে চলে। এই যে ডিজেলের, এইটা হলো ডিজেলের লাইন, ঠিক আছে? ডিজেলের লাইন এদিক থেকে দেখেন, এদিক থেকে লাইন গেছে, এখান থেকে লাইন আসছে সিধা। এই দেখেন, এই যে হলো ডিজেলের ট্যাঙ্ক, ডিজেলের ট্যাঙ্কের ভিতরে ডিজেলের ট্যাঙ্ক, এখান থেকে এই ডিজেল যা ওইটা চলবে যখন কারেন্ট না থাকবে। আর যখন কারেন্ট থাকবে তখন এই একটা মোটর এটা চলবো, আর এই একটা মোটর এই একটা এটাও চলবো। তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অনেক কিছু আছে শেখার, শেখার কোনো শেষ নেই, শেখার অনেক কিছু আছে। চেষ্টা করব একে একে পার্ট বাই পার্ট প্রত্যেকটা কোনটার কী কাজ দেখানোর জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।